আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আমার জীবন আমার লক্ষ্য থেকে ফাইনালে যে যে প্রশ্ন আসতে পারে, অর্থাৎ ফাইনালে যে যে প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলোর অ্যান্সার আর উত্তর এখানে দেওয়া রয়েছে। সো এছাড়াও আমরা জানি জীবন ও জীবিকা বইয়ের 4টি অধ্যায়ের পরীক্ষা এক্সাম আমাদের ফাইনালে হবে। সো এই 4টি অধ্যায়ের প্রত্যেকটি অধ্যায়ের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে। সো আমরা আজ এই চ্যানেলে দেখব, এই ভিডিওতে দেখব আমার জীবন আমার লক্ষ্য এই অধ্যায়ের যে প্রশ্নগুলো ফাইনাল আসবে তার অ্যান্সার, এবং আর যে 3টে অধ্যায় বাকি থাকছে এই ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা একসাথে এই 4টি ভিডিওর প্লেলিস্টে পেয়ে যাবেন। সো অবশ্যই এই 4টি ভিডিও আপনারা দেখবেন। এছাড়াও সপ্তম শ্রেণীর আরও যে যাবতীয় বই রয়েছে সে বইগুলোর এইভাবে ফাইনালে যে প্রশ্নগুলো আসবে সে প্রশ্নগুলোর কোশ্চেন ও উত্তর দেওয়া রয়েছে। সো আপনারা অবশ্যই দেখবেন। সো আমার জীবন আমার লক্ষ্য থেকে ফাইনালে যে প্রশ্নগুলো আসবে সে প্রশ্নগুলো হলো, অর্থাৎ এর ভিতর থেকে আসবে 100% কমন আসবে ইনশাল্লাহ। সো প্রথম প্রশ্ন হচ্ছে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাধারণত কত বছরের জন্য করা হয়? সো এর উত্তর হচ্ছে 5 বছরের অধিক। আমরা কাকে নিয়ে অনেক স্বপ্ন দেখি? নিজেকে নিয়ে। সো এরপরে নিজের আগ্রহের জায়গা খুঁজে নিয়ে কিসের বীজ বপন করতে হয়? সো এর উত্তর হবে দক্ষতার। প্রশ্ন 4, কোনো কিছু ভালো লাগাকে কি বলে? পছন্দ। কোনো কাজ করার ইচ্ছাকে কি বলে? আগ্রহ। সবাই কোন কাজ করতে আগ্রহ প্রকাশ করে? পছন্দের। কোনো ব্যক্তির শারীরিক ও মানসিক সামর্থ্য বা সক্ষমতা বা পারদর্শিতা কি? সো এর উত্তর হবে যোগ্যতা। আগ্রহ থাকা সত্ত্বেও কোনটি না থাকায় কোনো কাজ করা সম্ভব হয় না? সামর্থ্য। আমাদের আগ্রহ, পছন্দ, ইচ্ছা ইত্যাদি কিসের সঙ্গে বদলে যেতে পারে? সো এর উত্তর হবে সময়ের। প্রশ্ন 10, আমাদের জীবনের লক্ষ্য নির্বাচনে কোনটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়? পারিবারিক সহায়তা বা সামর্থ্য। লক্ষ্য বলতে কি বোঝায়? অর্থাৎ এগুলো আমরা এই 10টি প্রশ্ন দেখলাম জাস্ট টিকে অথবা সংক্ষিপ্ত প্রশ্নে ক নম্বরে পড়তে পারে। সো এরপরে আমরা বর্ণনামূলক প্রশ্ন দেখব। সো লক্ষ্য বলতে কি বোঝায় অবশ্যই আমরা এটা মুখস্থ করব, কারণ এটি পড়বে মাস্ট। সো লক্ষ্য হলো একটি উদ্দেশ্য বা টার্গেট, যেখানে পৌঁছানোর জন্য মানুষ প্রাণপণ চেষ্টা করে। এক কথায় যে কোনো পরিকল্পনার কাঙ্ক্ষিত ফলই হলো লক্ষ্য। লক্ষ্য স্থির না করলে তুমি কখনোই সফলতা পাবে না। যেমন তুমি ঠিক করলে বড় হয়ে ডাক্তার হবে, এটি তোমার ভবিষ্যৎ লক্ষ্য। এজন্য তোমাকে এখন থেকেই প্রস্তুত হতে হবে, কারণ ডাক্তার হওয়ার জন্য প্রস্তুতির কিছু ধাপ বা কাজ আছে যা আগে থেকেই ঠিক না করলে ডাক্তার হওয়া সম্ভব নয়। তাই ভবিষ্যতে কি হবে, কি করবে তা আগে থেকে ঠিক করাটাই লক্ষ্য। এরপর স্বপ্ন বলতে কি বোঝায়? সাধারণ অর্থে স্বপ্ন হলো ধারাবাহিকগুলো ছবি বা আবেগের সমষ্টি যা মানুষ ঘুমিয়ে দেখে। কিন্তু বাস্তবে স্বপ্ন শব্দটির আরও একটি ব্যবহার আছে, তা হলো আশা, আকাঙ্ক্ষা বা চাওয়া। প্রতিটি মানুষের কোনো না কোনো আশা বা চাওয়া থাকে যা সে জীবনের লক্ষ্য হিসেবে স্থির করে। এসব আশা বা মন থেকে চাওয়াটাই হলো মানুষের স্বপ্ন। এ স্বপ্ন মানুষ জেগেই দেখে। এজন্য ভারতের বিশিষ্ট বিজ্ঞানী ও সাবেক রাষ্ট্রপতি APJ Abdul Kalam বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। এরপরে প্রশ্ন 3, দক্ষতা বা সামর্থ্য কী? কোনো কাজ সফলভাবে করার জন্য প্রয়োজন যথাযথ জ্ঞান, মেধা, সক্ষমতা ও পারদর্শিতা। এসব সম্মিলিত বিষয়কেই দক্ষতা বলে। এক কথায় দক্ষতা হলো কোনো কাজ করার জন্য কতকগুলো গুণের সমষ্টি। অর্থাৎ দক্ষতা হলো সময়, মেধা, শক্তি উভয় ব্যবহারের ফলে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্ধারিত ফলাফল সহ কাজ করার ক্ষমতা। যেমন একটি বাড়ি তৈরি করতে রাজমিস্ত্রির শতভাগ দক্ষতাকে কাজে লাগানো। এরপরে 4 নম্বর প্রশ্নে যোগ্যতা কাকে বলে? শিখন শেখানোর মধ্য দিয়ে কোনো জ্ঞান, দক্ষতা ও দৃষ্টিভঙ্গি পরিপূর্ণভাবে আয়ত্ত করার পর কেউ তার বাস্তবে জীবনের প্রয়োজনের সময় তা কাজে লাগাতে পারলে সেই দক্ষতাই হবে তার জন্য যোগ্যতা। এক কথায় যোগ্যতা বলতে কোনো কাজ করতে পারার গুণ, সামর্থ্য ও দক্ষতাকে বোঝা যায়। যেমন কোনো কম্পিউটারের তথ্য হ্যাক হয়ে গেলে তার নিজের অর্জিত প্রোগ্রামিং জ্ঞানের মাধ্যমে ফিরে আনা একটি যোগ্যতা। এর সাথে সামর্থ্য, দক্ষতা, চেষ্টা এবং বিষয়ভিত্তিক জ্ঞান সম্পর্কযুক্ত। প্রশ্ন 5, মানব জীবনে কেরিয়ারের গুরুত্ব ব্যাখ্যা করো। মানুষ জীবিকা অর্জনের জন্য যে কাজ করে তাকে জীবনোপায় বা ক্যারিয়ার বলে। অন্যদিকে ক্যারিয়ার হলো কাজ, পেশা, চাকরি বা জীবন অভিজ্ঞতার সমন্বিত রূপ যা একজন ব্যক্তির সারা জীবনের অর্জন। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, চাকরি, ব্যবসায়ী প্রভৃতি ক্ষেত্রে একজন ব্যক্তির কেরিয়ার গঠনে লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ অপরিহার্য। অনেক সময় যথেষ্ট যোগ্যতা ও আগ্রহ থাকা সত্ত্বেও সুস্পষ্ট লক্ষ্য ও পরিকল্পনার অভাবে ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়। এজন্য মানব জীবনে ক্যারিয়ার খুবই গুরুত্বপূর্ণ। সো এরপরে ৬ নম্বর প্রশ্ন, পেশা কি? পেশা হলো কোনো ব্যক্তির নির্দিষ্ট বিষয়ের ওপর প্রশিক্ষণ গ্রহণ, পরবর্তী জীবিকা নির্বাহের জন্য চাকরি বা অন্য কোনো বৃত্তিবিশেষ। এর মাধ্যমে মানুষ অর্থ উপার্জন করে এবং জীবিকা নির্বাহ করে। শিক্ষক, আইনজীবী, প্রযুক্তিবিদ, চিকিৎসক প্রভৃতি পেশাজীবী। এছাড়াও কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, স্থপতি, জেলে, কুমার, কামার, গণই এক একজন পেশাজীবী। এরপরে প্রশ্ন ৭, সৎ এর পূর্ণরূপ কি? সো SWOT এর পূর্ণরূপ হলো strengths, weakness, opportunities and threat. এটি জীবনের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের লক্ষ্য অর্জনের পথে আমাদের সামর্থ্য, দুর্বলতা, সুযোগ ও চ্যালেঞ্জ থাকবে। এগুলো বিশ্লেষণ সৎ বিশ্লেষণ। সো এরপরে যে রচনামূলক প্রশ্ন রয়েছে তার অ্যান্সার। সো এগুলো গ নম্বরে আসতে পারে। সো তুমি নিজেকে কোন পেশায় দেখতে চাও? উক্ত পেশায় কি কি যোগ্যতা লাগে ব্যাখ্যা করো। আমি নিজেকে একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে দেখতে চাই, কেননা একজন ফ্যাশন ডিজাইনার পোশাক পরিচ্ছদের মূল ভূমিকা পালন করে। ফ্যাশন ডিজাইনার হতে যা যা লাগবে তা হলো আঁকাআঁকিতে দক্ষতা থাকতে হবে, এর পাশাপাশি মানুষের জীবনযাত্রা, চিন্তাভাবনা, রুচি ও পছন্দ কেমন তার ধারণা থাকতে হবে, আগেকার পুরানো দিনের পোশাকের ধারণা থাকতে হবে, সৃজনশীল হতে হবে, ফ্যাশন ডিজাইনের ওপর পড়াশোনা করতে হবে, কারিগরি জ্ঞানের পাশাপাশি যোগাযোগ দক্ষ হতে হবে, colour theory, textile training, design, software, computer ব্যবহারিক জ্ঞান সম্পর্কে ধারণা থাকতে হবে। প্রশ্ন ২, জীবনের লক্ষ্য নির্ধারণের যোগ্যতাই হলো একমাত্র বিবেচ্য বিষয়। এ বিতর্ক থেকে তোমরা কি শিখলে তা লেখো। এর উত্তর হবে, যুক্তিপূর্ণ তর্কই হচ্ছে বিতর্ক। কোনো নির্দিষ্ট বিষয়ের ওপর দুই বা ততোধিক ব্যক্তির যুক্তিপূর্ণ আলোচনাই হলো বিতর্ক। এটি জ্ঞানচর্চারও একটি অসাধারণ মাধ্যম। বিতর্ক একটি শিল্প। এই শিল্প তোমাদের ভিতরে জন্ম দেবে জ্ঞান তৃষ্ণা। তাছাড়াও যুক্তিবোধ, পরমত সহিংসতা, মত প্রকাশের স্বাধীনতা, এক কথায় গণতান্ত্রিক চেতনা। বিতর্ক প্রতিযোগিতায় দুটি পক্ষ থাকে। এটি একটি দলগত প্রতিযোগিতা। প্রতি দলে সাধারণত সদস্য থাকেন তিনজন। বিতর্ক পরিচালনার জন্য একজন সভাপতি বা মডারেটর থাকেন। মূল্যায়ন করার জন্য তিন বা ততোধিক সদস্যের বিচারক মণ্ডলী থাকেন। প্রস্তাব বা বিষয়ের পক্ষে বিতর্ক করে একটি দল, বিপক্ষ বিতর্ক করে তার অন্য আরেকটি দল বিতর্ক একজন মানুষকে গঠনমূলক সমালোচক হিসেবে গড়ে তুলতে সহায়তা করে। অন্যের প্রতি শ্রদ্ধা প্রদর্শন ও পরমত সহিষ্ণুতা শেখায়। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাবতে শেখায়। কোনো সমস্যার সমাধানের জন্য একত্র হয়ে বিবিধ উপায় নিয়ে চিন্তাভাবনা করতে সাহায্য করে। নিজের মতবাদকে সরল, বোধগম্য, সুস্পষ্ট, সাবলীলভাবে উপস্থাপন করতে শেখায়। পাল্টাপাল্টি যুক্তির দ্বন্দ্ব ও সিদ্ধান্ত গ্রহণের ভিত্তি গড়তে শেখায়। বিতর্ক ব্যক্তির ব্যতিক্রমধর্মী চিন্তা করতে শেখায়। সো এর উত্তর প্রশ্ন 3, পছন্দ বা আগ্রহ এবং যোগ্যতা বলতে কী বোঝায়? উদাহরণে সাহায্যে ব্যাখ্যা করো। পছন্দ বলতে কোনো কিছু ভালো লাগাকে বোঝায়, আর আগ্রহ বলতে কোনো কাজ করার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে বোঝায়। সাধারণত পছন্দের কাজ করতে সবাই আগ্রহ প্রকাশ করে থাকে। যেমন তোমার ভিডিও গেমস খেলতে ভালো লাগে, আবার বাগান করা, ঘুড়ি উড়ানো ইত্যাদি করতে ভালো লাগে। এই ভালো লাগাটাই তোমার পছন্দ। অন্যদিকে কোনো কোনো ব্যক্তির যোগ্যতা হলো শারীরিক ও মানসিক সামর্থ্য। সো এটা পড়লেই হয়ে যাবে। তো এই চারটি অধ্যায়ের প্রশ্ন আমার এই ভিডিওর।